আজকে সিয়াম বাবা 6তম বার্থডের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সিয়াম বাবার এবারের বার্থডেটা একটু ঘরের সবাইকে নিয়ে অনেক বেশি আনন্দ করে কাটিয়েছি। এই তো বিকালের দিকে হচ্ছে সিয়াম বাবার বার্থডে কেকগুলো চলে আসে। দেন হচ্ছে এদিকে ডেকোরেশনের কাজও এখন শুরু হয়ে যাবে। তো অর্ধেক কাজ প্রায় হয়ে গেছে, বেলুনগুলো ফোলানো হয়ে গেছে। এখন ম্যাজিক করে যে দেখেন ডেকোরেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে এটা ভিডিওতে যতটা দেখতে পারছেন যে আপনারা ম্যাজিক হিসেবে খুব তাড়াতাড়ি দেখে নিলেন, এটার পিছনে কিন্তু অনেক শ্রম দেওয়া লাগছে। ওর চাচু এবং হচ্ছে ওর দাদা মিলে এই ডেকোরেশনটা করেছে। ওদের দুজনের অনেকটা সময় লেগে গেছে, সেই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত তারা দুজনে মিলে এই ডেকোরেশনটা করেছে। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন চলেন এখন আপনাদেরকে হচ্ছে সিয়াম বাবার বার্থডে কেকগুলো দেখাই। তো এটা হচ্ছে একটা কেক, এটা হচ্ছে চকলেট কেক ছিল, চকলেট ফ্লেভারের, আর এটা হচ্ছে উপরে ফ্লোরাল থিম ছিল। দেন এটা হচ্ছে মেইন কেক বার্থডের। তো এটার ভিতরে হচ্ছে রেড ভেলভেট ফ্লেভার ছিল। তো আর কেকগুলো আমি কোথা থেকে নিয়েছি উপরে তাদের পেজটা মেনশন করে দিব। এই কেকগুলোর টেস্ট এতটা ভালো যে কি বলবো, আপনারা একটু পরেই দেখতে পারবেন কেকের অবস্থা। তো যাই হোক, এই যে হচ্ছে সেই বিশেষ মুহূর্ত। তো সিয়াম এবং সিয়ামের বাবা আর আমি হচ্ছে মিলে এখন কেকটা কাটতেছিলাম। তো সবাই এই টাইমে হচ্ছে সিয়াম বাবাকে হ্যাপি বার্থডে উইশ করতেছিল। ওই ভয়েসটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, এই জন্য আর কি রিয়েল ভয়েসটা আমি এখানে দিতে পারছি না, আমার ভয়েসটাই দিচ্ছি আর কি। তো যাই হোক, এই যে হচ্ছে এখন ছেলেকে কেক খাইয়ে দিব। আর ছেলেটা দেখেন, ছেলে তো কেক অল্প একটু খেয়ে নিল, কিন্তু ছেলের বাবা কী করলো দেখেন, পুরোটা কেক মুখের ভিতরে ভরে নিয়েছে। আসলে এই কেকগুলো এত বেশি মজার যে কি বলবো, একদম সফট আর মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। আর এই যে দেখেন কেকের অবস্থা, একদম নিমিষের মধ্যেই হচ্ছে পুরা কেকটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে বাকি এই যে চকলেট ফ্লেভারের কেকটা, এটা এখন আর কাটবো না, এটা একটু পরে কাটবো। তো যাই হোক, এখন হচ্ছে সিয়াম বাবাকে গিফট দেওয়ার পালা। তো ফার্স্টেই হচ্ছে সিয়াম বাবার চাচি সিয়াম বাবাকে একটা গিফট দিল। দেন সিয়াম বাবার নানু তাকে হচ্ছে একটা গিফট দিয়ে দিল। এখন হচ্ছে সিয়াম বাবার খালামণি এবং তার মামা মিলে তাকে একটা গিফট দিচ্ছে। বিশাল বড় একটা পার্সেল দিয়েছে সিয়াম বাবাকে। তো এটাও আনবক্সিং করে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে কিছু টাকাও উঠলো সিয়াম বাবার, সবাই একটু টাকাও দিয়ে দিল, ওর দাদারা হচ্ছে ওকে টাকা দিয়েছে। তো এই সব কিছুই হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সিয়াম বাবা কী কী গিফট পেয়েছে। এর জন্য আপনাদের হচ্ছে আমার নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিয়াম বাবা তিনটা স্পেশাল গিফট পেয়েছে, তো সেই তিনটা স্পেশাল গিফট নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, এখানে আপনারা দেখে নিতে পারবেন। এরপরে সিয়াম বাবার মনি এবং তার মামা মিলে তাকে হচ্ছে দোয়া করে দিল। এরপরে এই যে হচ্ছে সিয়াম বাবার গিফটগুলো, তো নেক্সট ভিডিওতে এগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকের আয়োজনটা কিন্তু পুরাই ঘরোয়াভাবে ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.